দৃষ্টিতে কিছু পাপ নিয়ে কথা বলবো। এই আল্লামা ইমাম যাহাবী রহিমাহুল্লাহ তাআলা কিতাবুল কাবায়েরে তিনি 70টা কবিরা গুনাহ উল্লেখ করেছেন। এছাড়া অসংখ্য ছোট ছোট গুনাহ আছে, একটার সাথে আর একটা কম্পেয়ার করলে এটাও কবিরা গুনাহ হয়ে যায়। তা ইসলামের দৃষ্টিতে পাপসমূহ ওই কিতাবে আমি বিস্তারিত লিখছি, অসংখ্য গুনার কথা লিখেছি। মূল কথা হলো সেন্ট্রাল আইডিয়া, গুনাহ হচ্ছে যেগুলো আল্লাহ এবং আল্লাহ রসুল করতে নিষেধ করছেন, এগুলো করা যাবে না, এটা করলে গুনাহ। আর যেগুলো করতে বলছে এগুলো করতে হবে, এগুলো আবার না করলে গুনাহ। কথা বুঝাইতে পারলাম? মানে পুরোটা 24 ঘন্টার জিন্দিগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা সাজাইতে হইব, নিজের মত মতো চলন যাইত না। একদিন যাইবেন মুততেন যাইবেন যেন যান নবীর তরিকা, ওর কথা কয় না। হুজুর আর আগা হাই আগে হিয়া না আবার নবী হান্দাইল কত হিয়া না। একদিন চাইলে দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। মাশাআল্লাহ, আল্লাহ আমি তারপরে এই খবিস থেকে জিনবুত যেটি পুরান গু খাইতে খাইতে হেঁটুলি গেছে, আর নতুন গু খাই পেলে কমেটো বই রয়েছে, এই ডাকাতের কিন্তু ফানা চাই, এবার বই মারি দিবেন দোয়া, এটাও আল্লাহর জিকির, ওর কথা কয় না। আবার একদিন বইবেন আপনার মত মতে বই যাবেন, একদিন না। হুজুরের শালা থেকে হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি চাদরের উপরে উঠে দেখি দুলাভাই কেমনে একদম বইয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের কোনো বর্ণনাই উম্মতের জন্য এ নাই, বাকি নেই, সব দিয়ে গেছে। তো আমার দুলাভাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে হাতমা ইয়াদনু বাইতুল খালাতে আসি, তারপর লামিয়ার ফারসা আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের কাপড় ততক্ষণ পর্যন্ত উঠালেন না যতক্ষণ না তিনি টয়লেটে সুন্দরভাবে না বসছেন। সেখানেও বর্ণনা চলিয়েছে। তাইলে নিজের মত মতে একদিন যাইতে যেতেন না, অনেকে তো আগ্রা খোলা 3 মাইল দূরে, আর আগে বুড়িয়ার নুঙ্গি কোত্তা বান্ধি রেডি, মানে যেন জিহাদের ময়দানে যাইতে আছে, কাশো মারে হাতে, ঠিক কিনা? মানে পায়খানারে বলাইতে আছে কে কোনায় আসত নিচে যা যেটা যাইতে আসি। আর শুধু আগার ওয়াজ করলেও বেটা সময় হারিয়ে যাবে। গণ টয়লেটও চাইলে বোঝা যায় এই উম্মত আইক দেওয়ার না, টয়লেটের কমেন্টের চতুর্দিক দিকু ওটা কথা কয় না, টয়লেটের ছিদ্র রইল কয় না, হাতে আগের কনে। আবার অনেকে ফয়েজ ভাই দেখবেন যে গণ টয়লেটে গেলে দেখবেন বিড়ির হন কতগুলা এমন খানা, আর যেটার বর্জ্য অংশ কুত্তাও খায় না, সাইরানা দামের লজস খায়, সোলকা হালালে কুত্তা পর্যন্ত গেরান লস, হিমবার হিমবার বউ হোলা মাইয়া ব্যাগে দরাদরি করে এটার গাঁতাত লই যায়। আর বিড়ির হন রে কুত্তা ইয়ে করছে। আর ভাই আসে কেন? কলিজার ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইকে কবুল করো। আমি বাইরে কিন্তু শুভেচ্ছা দিয়ে লেছি বহুত আগে, কারণ বাইরের কাছে তো খবর যাইব, কব আরো thank you দিছি না আফসারি ভাই, আল্লাহ আগে আগে দিয়ে লেছি, কিন্তু আল্লাহ বাইরে লই আনছে। আমিন করে।
এখন এই যে বীর যে বর্জ্য অংশ, এটারে কুত্তা খায় না, হুঙ্গেও না, এটা কিনে দিলে দেখবি রামগঞ্জ পৌরসভা কুত্তা জন গেরাল দু এটি একটা কুত্তারা খাই না, এইটি খাই হাতে তারপরে টয়লেটও টানে। তাইলে আমাদের জীবনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক সাজাইতে হইব। আমরা বাইশ পাল্লা কই, আপনারা মাইন্ড করিয়েন না। অনেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনছে মক্কার 13 বছরের। এই মক্কার 13 বছর যা যা করছি জ্ঞান করে, মদিনা তৈয়বার যে 10 বছরে সব কিছু সিভিল ল, ক্রিমিনাল ল সব কিছু চালাই উম্মতে দেখা দিছে, এইভাবে এভাবে চলবা চালাইবা। হুজুরের পরে খোলাফায়ে রাশিদিন 30 বছর দেখা দিছে, এমনি এমনি চলবা চালাইবা। এর ব্যতিক্রম চললে মারিয়ে লইব ভাই। যদি আপনি হুজুরের মদিনার 10 বছর না মানেন তাহলে কি আপনি পূর্ণ মুসলমান নেই? তাহলে আপনি কলমা এইভাবে হরিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মদ রাসূলুল্লাহ। মাগো মারিয়ে লাইব, মারিয়ে লাইব কবর, ঠিক কিনা? তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ অনুসরণ করব। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও। এইটার নাম হলো ঈমান।